প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে farther এবং further, এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে আলোচনা করব। প্রথম যে ওয়ার্ডটি সেখানে দেখেন এফ এর পরে কিন্তু এ রয়েছে এবং দ্বিতীয় যে ওয়ার্ডটি দেখেন এখানে কিন্তু এফ এর পরে ইউ রয়েছে। অর্থাৎ দুটি ওয়ার্ডের মধ্যে বানানগত যে পার্থক্য সেটি হচ্ছে এ এবং ইউ। এখন দেখেন farther, অর্থাৎ FARTHER, farther. Distance বা দূরত্ব বোঝানোর ক্ষেত্রে farther বসে, farther দিয়ে দূরত্ব পরিমাপ করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ দেখেন এখানে আমি যে বলেছি যে farther দিয়ে দূরত্ব পরিমাপ করা যায়, এটির মানে বোঝানো হয় যে এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির দূরত্ব কতটুকু, অথবা এক স্থান থেকে অন্য স্থানের দূরত্ব কতটুকু, অথবা এক বস্তুর থেকে অন্য বস্তুর দূরত্ব কতটুকু, সেটি কিন্তু পরিমাপ করা যায় farther দিয়ে। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। ফার হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এটি পজিটিভ ফর্ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবগত রয়েছেন অ্যাডজেক্টিভই কিন্তু পজিটিভ ফর্ম হিসাবে ব্যবহৃত হয়ে থাকে এবং ফারের যে কম্পারেটিভ ফর্ম সেটি হচ্ছে farther এবং সুপারলেটিভ ফর্ম হচ্ছে ফারদেস্ট। এখন দেখেন farther দিয়ে আমি কয়েকটি উদাহরণ আপনাদেরকে বুঝিয়ে দেব। Rajshahi is farther than Dhaka from Chittagong. Chittagong থেকে রাজশাহী ঢাকার চেয়ে অনেক দূরে। অর্থাৎ এখানে দেখেন farther দিয়ে কিন্তু দূরে বোঝানো হয়েছে, অর্থাৎ রাজশাহী থেকে চিটাগাং কত দূরে অবস্থিত এবং ঢাকা থেকে চিটাগাং কত দূরে অবস্থিত সেটি কিন্তু farther দিয়েই বোঝানো হয়েছে এবং এই farther দিয়েই কিন্তু দূরত্ব পরিমাপ করা যায়। ওকে, অর্থাৎ ধরে নেন যে রাজশাহী থেকে চিটাগাংয়ের দূরত্ব হয়তো 500 কিলোমিটার এবং ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব 250 কিলোমিটার এবং এই দূরত্ব কিন্তু farther দিয়ে পরিমাপ করা যায়। তো দেখেন এখন দ্বিতীয় যে এক্সাম্পল সেটি দেখেন, the black bus is farther away than the white bus. অর্থাৎ কালো বাসটি সাদা বাস থেকে অনেক দূরে, অর্থাৎ কত দূরে সেটি কিন্তু farther দিয়ে পরিমাপ করা যায়, অর্থাৎ farther দিয়ে ডিস্টেন্স মেজারমেন্ট করা যায়। তৃতীয় নম্বর উদাহরণ দেখেন, the garden was farther than my house from here. এখান থেকে বাগানটি আমার বাড়ির থেকে অনেক দূরে ছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কত দূরে ছিল সেটি কিন্তু farther দিয়ে ডিস্টেন্স পরিমাপ করা যায়। Don't go farther, বেশি দূরে যেও না। এখন কত দূরে যেও না সেটি কিন্তু farther দিয়ে পরিমাপ করা যায়। এখন দেখেন FURTHER, further, আরও অথবা অতিরিক্ত, আরও অথবা অতিরিক্ত বোঝানোর ক্ষেত্রে farther বসে, farther দিয়ে দূরত্ব পরিমাপ করা যায় না। তো ফার হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এটি হচ্ছে পজিটিভ ফর্ম, এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে farther এবং সুপারলেটিভ ফর্ম হচ্ছে ফারদেস্ট। এখন দেখেন farther দিয়ে আমি বেশ কয়েকটি উদাহরণ আপনাদেরকে বুঝিয়ে দেব।
You need further time to develop yourself, অর্থাৎ তোমার নিজেকে উন্নতি করতে আরও সময় প্রয়োজন। অর্থাৎ আরও অথবা অতিরিক্ত অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। অর্থাৎ তুমি যে উন্নতি করেছো, হ্যাঁ, এটা যথেষ্ট নয়, তোমার আরও উন্নতি প্রয়োজন এবং এই জন্য তোমাকে কি করতে হবে, আরও পরিশ্রম করতে হবে। অর্থাৎ আরও অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। এবং দেখেন এই farther দিয়ে কিন্তু দূরত্ব পরিমাপ করা যাবে না। এবং এখানে দেখেন farther দিয়ে কি আপনারা পারবেন দূরত্ব পরিমাপ করতে? অবশ্যই পারবেন না। দ্বিতীয় উদাহরণ দেখেন, he has to do further study, তাকে আরও পড়াশোনা করতে হবে। অর্থাৎ সে যে পড়াশোনা করেছে, হ্যাঁ, সেটি যথেষ্ট নয়, তাকে আরও পড়াশোনা করতে হবে এবং আরও অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। I want further information about the man, রোগটি সম্পর্কে আমি আরও তথ্য চাই। রোগটি সম্পর্কে আমি আরও তথ্য চাই, অর্থাৎ রোগটি সম্পর্কে আমি যে তথ্য জানি বা তার সম্পর্কে আমি যা জানি সেটি যথেষ্ট নয়, রোগটি সম্পর্কে আমাকে আরও বিস্তারিত জানতে হবে এবং সেই জন্য তার সম্পর্কে আমার আরও তথ্য প্রয়োজন। এবং এই যে দেখেন আরও অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। নেক্সট দেখেন, for further information you should read this book, আরও তথ্যের জন্য তোমার এই বইটি পড়া উচিত এবং আরও অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। Be ready for further war, অর্থাৎ আরও যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্থাৎ যে কয়টি যুদ্ধ হয়েছে, হয়তো একটি, দুটি, তিনটি, চারটি হয়তো যুদ্ধ হয়েছে, কিন্তু সেই যুদ্ধে হয়তো সমাধান হয় নাই, আরও যুদ্ধ করতে হবে। এবং এই যে আরও, হ্যাঁ, এই যে আরও বোঝানো হয়েছে এবং সেই অর্থেই কিন্তু এখানে farther বসানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।